بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على وعلى آل سيدنا حبيبنا محمد. ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا شفيعنا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী যশোর জেলা ঝিকরগাছা থানাধীন মোহাম্মদ আজিজুর রহমান ও গ্রামবাসীর উদ্যোগে পবিত্র ওয়াজ মাহফিল 2025। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ পবিত্র জান্নাতের বাগানে আল্লাহ পাক বসা তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসেছেন, আল্লাহ পাক আমাদের উপরে দয়া করেছেন, আল্লাহ পাক আমাদের উপর রহম বর্ষিত করেছেন। এই জন্য আমরা আজকে জান্নাতের বাগানে বসা সুযোগ হয়েছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান কেরাম, আমরা দ্বিতীয়বার আমাদের এই জন্মভূমি বাংলাদেশকে আমরা স্বাধীন করতে পেরেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত আল্লাহ পাকের বান্দারা, কিন্তু যে ব্যক্তি ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, কোরআন দুনিয়ায় কায়েম করার জন্য যে ব্যক্তি দীর্ঘ 13টি বছর জেলে আবদ্ধ ছিলেন, আর শেষ মুহূর্তে ফেসিবাদী আমাদের প্রিয় নেতাকে রোগের ভান ধরে তানাকে জেলখানা থেকে বের করে তানাকে ইঞ্জেকশনে পুশ করে তানাকে দুনিয়া থেকে চির বিদায় করে দিয়েছেন। তিনি এই স্বাধীন দেখতে পাইলেন না। ভাই আমার, এই মনে দুঃখ থেকে গেল আমাদের। ভাই আমার, এই জন্য আমরা তার জন্য প্রাণ খুলে দোয়া করি। আজ যে ফেসিবাদী যারা দেশকে একদম জালেমের দিকে ঠেলে দিয়েছিল, যারা ওই পক্ষে যারা সাই দিয়ে আজ বাংলাদেশকে তারা আমেরিকা বানাতে চাইছিল, বাংলাদেশে যারা ভারত বানাতে চাইছিল, আজকে তারা সকলে দেশ থেকে পালিয়েছে। বলে নারায় থাকবে।
ভাই আমার, এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের কথা থাকবে, আমাদের প্রত্যেক মুসলমানের কথা থাকবে। আমরা আইছি আল্লাহ পাকের হুকুমে, যাব আল্লাহ পাকের হুকুমে, কিন্তু কোন মুনাফিক, কোন বেঈমানের কাছে আমার মাথা নত করবো না। সবাই ঠিক কিনা ভাই আমার? ভাই আমার, এই জন্য আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে মরতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কিন্তু আমরা কোনোদিন কোন বেঈমানের কাছে আমরা মাথা নত করবো না। ভাই আমার কথা ঠিক করে ঠিক না? আমরা ভাই বন্ধুরা আসুন, আল্লাহ পাক তাই বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলে আল্লাহু আকবার। আল্লাহ আলামিন বলেন, এ হাবিব, আপনি সমস্ত মানুষকে বলে দেন, যে মানুষগুলো নিজের পরে জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, হাবিব তাদের বলে দেন তারা যেন আমার রহমতের জন্য নিরাশ না হয়ে যায়। এ হাবিব, যারা যত অন্যায় করেছে, গুনাহ করেছে, হাবিব তাদের বলে দেন যত অন্যায় করেছে সব গুনাহ করে আমি তাদের ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। বলে আমার গুনাহ করবো আমরা, বলেন তো মাফ করবে কে? আল্লাহ পাক আমাদের মাফ করে দেন। আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কোন চিন্তা কোনো টেনশন করবেন না, সব গুনাহ আমি আল্লাহ পাক তোমাদের ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, তাই আসুন আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা কোরআন নিয়ে মরতে চাই। আমার ভাইরা বন্ধুরা, এই জন্যই এই কোরআন যারা শিক্ষা দিবে, আপনার আইন যা মিলেছে, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ হাবিব বলেন, যে ব্যক্তি নিজে কোরআন শেখে অন্যকে কোরআন শিক্ষা দেয়, ওই ব্যক্তি ভালো মানুষ দুনিয়ায় কোনোদিন খুঁজে পাওয়া যাবে না। বলেন সুবহানাল্লাহ। যা কোরআন শিক্ষা দেয় আর যা কোরআন শেখে, এর মধ্যে ভালো মানুষ দুনিয়া আর নাই। ভাই আমার, আজকে বাংলাদেশে আলেম ওলামা তারা ঐক্যবদ্ধ হয়েছে, তারা এই বাংলাদেশে কোরআন রাজ কায়েম করতে চায়। ভাই আমার, আসুন আজকে আলেম ওলামার সঙ্গে আমরা তাদের সঙ্গে আমরা লিয়াউজ করে এই বাংলাদেশকে আমরা কোরআন রাজ কায়েম করতে চাই। এই বাংলাদেশে আর কোনোদিন কোন ফেসিবাদের জন্য মাথা সাজ উঠতে না পারে। ভাই আমার, এই আমাদের একটা স্বভাব থাকবে।
আমার ভাইরা বন্ধুরা শুনুন, এই কোরআন যারা শেখে, এই কোরআন যারা মুখস্থ করে, কোরআনের আইন যারা মেনে চলে, আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক বলেন, হে দিন মানুষ শুনে রাখো, আল্লাহ পাক বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বান্দারে, কোনো চিন্তা করো বা টেনশন করো না, যে সময় মুমিন আমি আল্লাহর পাশে যদি সাহায্য চায়, তাদের সাহায্য আল্লাহ পাক ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই আমার, যারা আমার মজলুম ছিলাম, দেশে আলেম ওলামা ছিল মজলুম, অত্যাচারিত, নির্যাতিত, আজকে তাদের চোখের পানিতে আজকে দেশ স্বাধীন হয়েছে। লক্ষ লক্ষ আলেম ওলামা জেলে বন্দী ছিলেন, তাদের চোখের পানি আল্লাহ পাক কবুল করেছেন। এই জন্য আজকে দেশ থেকে তারা পালাইয়েছে। তারা এখন কোথায় পালাবে, কোথায় থাকবে, তারা জায়গা খুঁজে পাচ্ছে না। ভাই আমার, এটা আল্লাহ পাকের গজব। আল্লাহ পাক বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যখন মুমিন আমার কাছে যদি সাহায্য চায়, সাহায্য আমি আল্লাহ পাকের ওয়াজিব হয়ে যায়। আমার ভাইরা বন্ধুরা, আমি আপনার সঙ্গে আপনাকে একটা ঘটনা শোনাতে চাই। যারা কোরআন মানে, যারা কোরআন মুখস্থ করে, যারা কোরআন হাফেজ, কোরআন আলেম, এদের কত সম্মান, এদের কত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। আমার ভাইরা বন্ধুরা, ছোট্ট একজন হাফেজ সাহেব, তার বাড়ি ছিল ওই মদিনায়। এই হাফেজ সাহেবকে তার মা, তার বাবা, তার আত্মীয় স্বজন একসঙ্গে রওনা হয়েছেন সফরে যাওয়ার জন্য। তারা বাড়ি থেকে রওনা হয়েছেন, একজন জাতি রওনা হয়েছেন। ভাইরা বন্ধুরা, যাত্রী চলতেছেন সমুদ্র দিয়া। যাত্রী চলতে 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 যখন যাত্রী সমুদ্রের মাঝখানে চলে গেছেন, বিশাল ঝড় সরে গেছেন, তুফান সরে গেছেন। এমন সময় যখন ঝড় সরে গেছে, আমার ভাইরা বন্ধুরা, হাফেজ সাহেব করলেন কি, হাফেজ সাহেব যাদের ভিতরে আল্লাহ পাকে জিকির করতেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লক্ষ্য করলেন চতুর্দিকে অন্ধকার, গভীর রাত, ঝড় সরিয়ে গেছে। একজন হাফেজ সাহেব, তার সাথে আব্বা আছে, মা আছে, তার পরিবার সবাই আছে। যখন ঝড় সরে গেছেন, হাফেজ সাহেব আল্লাহ জিকির করছেন, কোরআন তেলাওয়াত করতেছেন। এমন সময় সমুদ্রের মাঝখানে ঝড় সরিয়ে গেছেন। আমার ভাইরা বন্ধুরা, ঝড় হচ্ছে, ঝড় চলতেছে, কঠিন ঝড় চলতেছেন, কঠিন বিকারে জাহাজটা সমুদ্রের ভিতরে দোল খাচ্ছেন। খাইতে খাইতে আমার ভাইরা জাহাজটা সমুদ্রে যখন তলিয়ে গেলেন, ওই জাতের ভিতরে তার আব্বা, তার মা সকলে মৃত্যুবরণ করলো। কিন্তু হাফেজ সাহেব পানি তলে ডুবে আর পানি তলে ভেসে ওঠে। হাফেজ সাহেব পানিতে সাঁতার কাটতেছেন, তার মৃত্যু হয় না। লক্ষ্য করলেন একটা তক্তা ওই নদীতে ভেসে আসতেছেন। হাফেজ সাহেব তক্তাটা আমি বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। হাফেজ সাহেব সাঁতার কেটে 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 হাফেজ সাহেব যখন নদীর কিনারে চলে গেলেন, যাওয়ার পরে দেখেন এমন সময় হাফেজ সাহেব কোরআন হাফেজ আল্লাহকে বলছে, আল্লাহ আপনি আল্লাহ ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ, আল্লাহ তুমি তো ওয়াদা করেছো আল্লাহ, যারা কোরআনের হাফেজ, যাদের সিনা কোরআন আছে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তুমি ওয়াদা করেছো কোরআন হেফাজত করো আল্লাহ, তুমি আল্লাহ, তুমি আল্লাহ আমাকে হেফাজত করো। আল্লাহ বলেন, হাফেজ সাহেব কোনো চিন্তা করো না, তোমার কোনো সমস্যা হবে না, আমি আল্লাহ পাক তোমার সঙ্গে আছি, আল্লাহ পাক তোমার সাথে আমি আছি রব্বুল আলামিন। আমার ভাইরা বন্ধুরা, এমন সময় কোরআন হাফেজ যখন রাত শেষ হয়ে গেল, হাফেজ সাহেব রাস্তাতে যখন কিনারে উঠলেন, সমুদ্র জামা কাপড় ভিজা, হাতে পায়ে কাদা, মুখে কাদা। হাফেজ সাহেব করলেন কি, হাঁটতে হাঁটতে যখন গ্রামের মধ্যে চলে গেলেন, হাঁটতেছে রাস্তা দিয়ে, হাঁটতে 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 দেখে যে ছোট্ট একটা বাড়ি, ওই বাড়ির ভিতরে কান্নার শব্দ একটা কান্না ভেসে আসে।
হাফেজ সাহেব বাড়ির সামনে যেয়ে বললেন, মা কি জন্য মা তুমি কান্দো আমাকে বলে দাও। এমন সময় আমার ভাইরা বন্ধুরা, বাড়ির থেকে একটা মহিলা বলল, বাবা বলো তোমার বাড়ি কোথায়, তোমাকে চিনি না। হাফেজ সাহেব বলল, মা গো আমার বাড়ি হলো মদিনায়, আমি যাচ্ছিলাম সফরে আমার মা বাবা নিয়ে, তারা সকলে মৃত্যুবরণ করেছে। মা গো আপনি আমাকে একটু জায়গা দেবেন না, আমি খুব অসুস্থ, আমি ক্লান্ত হয়ে গেছি, মা আপনি আমাকে জায়গা দেন। এমন সময় বাড়ির মহিলাটা তাকে বাড়ির ভিতরে ডেকে নিলেন। নেওয়ার পরে মহিলা করলেন কি, হাফেজ সাহেবের জামা কাপড় খুলে দিলেন, তার নতুন কাপড়টা গায়ে লাগিয়ে দিলেন। এমন সময় হাফেজ সাহেব করলেন কি, ওই বাড়ি থাকে খায় আর বাড়ির ভিতরে থাকে। কয়েকদিন পরে হাফেজ সাহেব লক্ষ্য করলেন ওই বুড়িটা আর তার একটা সুন্দরী মেয়ে আছে। হঠাৎ করে বুড়ি করলেন কি, মেয়েটার এইভাবে গলা ধরে মা কান্দে আর মেয়ে কান্দে। হাফেজ সাহেব বলে, মা তুমি কেন কান্দো, আমি জানতে চাই কি জন্য মা তুমি কাঁদে, তুমি কি মা কাঁদো? এমন সময় বুড়ি বলেন, হাফেজ সাহেব রে বাবা, তুমি তো বাবা কিছু জানো না, বাবা আমাদের এই দেশে মালদ্বীপ শহরে, এই মালদ্বীপে আমাদের দেশে বাদশা খুব জালেম বাদশা। এই দেশে বাদশা প্রতি বছর এই দেশ থেকে একটা সুন্দরী মেয়ে থেকে বাচ্চা কাছে দেওয়া লাগে। আর ওই সমুদ্রের মাঝখানে একটা কালী মন্দির আছে, এই কালী মন্দিরে একটা মেয়েকে প্রতি বছর একটা মেয়েকে ওখানে দেওয়া লাগে। আর এই সমুদ্র থেকে বিশাল দত্ত জিন এসে ওই মেয়েটাকে তাকে জীবন নষ্ট করে এবং তাকে হত্যা করে, হত্যা করে তারা আবার সাগরে চলে যায়। আমাদের দেশে বাদশা হুকুম করেছেন প্রতি বছর যদি একটা সুন্দরী মেয়েকে ওই কালী মন্দিরে দেওয়া যায় তাহলে দেশে আর কোনদিন কোনো বালা মুসিবত আসবে, কোনো বিপদ আসবে না। আমার ভাইরা বন্ধুরা, হাফেজ সাহেব বলল, মা যদি তাই হয় আজকে তো আপনার পালা না? হ্যাঁ, আজকে রাত্রি আমার পালা, আমার সুন্দর মেয়েকে ওই কালী মন্দিরে দেওয়া লাগবে। তাই আমার মা আর মেয়ে আমরা কান্না করছি যাতে কি মা বা কি করলে বলেন এই বিপদ থেকে আল্লাহ আমাদের বাঁচাই দেয়। ভাই দেখেন আল্লাহ পাক কোরআনের কথা মধ্যে কত আল্লাহ সম্মান আল্লাহ দিয়েছেন। ভাই আমার, আজকে আমাদের সন্তানকে আমরা কোরআন শিখাতে চাই না, হাদিস শিখাতে চাই না। ভাই আসুন আমাদের সন্তানকে আমরা কোরআন হাদিস শিখা দেই। আজকে যদি আপনি মৃত্যুবরণ করে যান, মরার সাথে সাথে আপনার কোরআন হাফেজ আপনার সন্তান আপনার জন্য আল্লাহ কাছে কাঁদবে, আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করে দাও, মাফ করে দাও। আমার ভাইরা বন্ধুরা, যখন লাশ কবরে রাখবে, রাখার সাথে সাথে দেখবেন আপনার সন্তান হাফেজ সন্তান আলেম সন্তান আল্লাহকে বলে, আল্লাহ ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার সন্তান আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ আমি আব্বাকে আল্লাহ তুমি মাকে তুমি মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও। আর যে সন্তান দেখবেন কোরআন নেই, হাদিস নেই, নামাজ নেই, কিছু নাই, শুধু খাবে সিগারেট, শুধু খাবে বিড়ি, আর জুয়া খেলবে, তাস খেলবে, ওই সন্তান রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করবে। দেখবেন সন্তান চেন টান দিয়ে রাস্তার পাশে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে। এবং গভীর রাত্রি পর্যন্ত তারা আসে আপনার ফেসবুক চালায়, ইন্টারনেট চালায়, রাত্রি ঘুম হয় না। এমন সন্তান ভাই তৈরি করেন না, আপনার বাবা কিন্তু আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না ভাই আমার। আসুন, তাই বলতেছিলাম আমার ভাইরা বন্ধুরা, এমন সময় হাফেজ সাহেব বলল, মা আপনি চিন্তা করবেন না মা গো, ও আমার মা দুনিয়া শুনে রাখেন মা গো, আপনার মেয়ের জন্য মা কোন চিন্তা, মা কোন টেনশন করে মা লাগবে না। মা জননী, আপনার মেয়ের পোশাকগুলো মা আপনি আমাকে লাগাই দেন, মা আপনার মেয়ের পোশাক মা আমাকে লাগাই দেন, আমার গায়ে মা পোশাক পরাই দেন, আমার মা পাজামা মা আমার গায়ে পরাই দেন। মা জননী, আপনার মেয়েকে আমি কোনো ক্ষতি করতে দিব না। বলেন সুবহানাল্লাহ। মা আপনি শুনতে পারবেন মা, আপনার মেয়ের কোনো ক্ষতি হবে না মা, সে দায়িত্ব আমি নিলাম। আমার বাবা বন্ধুরা, এমন সময় মা বললেন, বাবা তুমি কি বলো, তুমি তো বাবা পুরুষ মানুষ, আমার মেয়ে তো একজন মহিলা। সন্তান বললেন, হাফেজ সাহেব বললেন, মা জননী, ও মা গো, আপনার মেয়ে মা আমার গায়ে মা লাগাই দেন, মা আপনি আমার কানে দুল দিয়ে দেন, আমার নাকে মাটা নাক ফুল মা দিয়ে দেন। মা জননী দেখেন আমি কি করি, মা জননী দেখেন মা আমি কি করতে পারি। আমার ভাইরা বন্ধুরা, এমন সময় পরদিন সকালে সেনাবাহিনী চলে এসেছেন। আমার বাড়ি আসার পরে এমন সময় সেনাবাহিনী বললেন, হে বুড়ি মা, তোমার মেয়েকে আমার কাছে উঠাই দাও, আজকে রাত্রি তোমার মেয়ের পালা, আজকে রাত্রি তোমার মেয়েকে ওই কালী মন্দির দেওয়া হবে। দেওয়ার পরে ভাইরা আমার, এমন সময় ভাইরা আমার
দ্বিতীয় বক্তার আগমন।
নারায় তাকবীর, নারায় তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, নারায় তাকবীর। আমার ভাইরা বন্ধুরা, এমন সময় ওই বুড়ি করলেন কি, হাফেজ সাহেবের গায়ে মেয়ের পোশাক যখন গায়ে লাগাই দিলেন, কানের দুল দিয়ে দিলেন, নাকে নাক ফুল দিয়ে দিলেন, আর সুন্দর করে হাফেজ সাহেবকে মেয়ের সাজ যখন তাকে সাজিয়ে দিলেন। আমার ভাইরা বন্ধুরা, এমন সময় পরদিন সকালে সেনাবাহিনী চলে এসেছেন মেয়েকে নেওয়ার জন্য। আমার ভাইরা বন্ধুরা, এমন সময় সেনাবাহিনী করলেন কি, এবার ওই হাফেজ সাহেবকে যখন নিয়ে যাচ্ছেন, কথা বুঝতেছেন তো, হাফেজ সাহেব কিন্তু কি এখন হয়েছে মহিলা, আর মহিলা কিন্তু মেয়ে কিন্তু বাড়ির ভিতরে মার কাছে রয়েছে। এমন সময় সেনাবাহিনী করলেন কি, হাফেজ যখন হাফেজকে নিয়ে যাচ্ছেন ওই কালী মন্দিরের দিকে, আমার ভাইরা বন্ধু যখন নিয়ে যাওয়া যাচ্ছেন, এবার যখন ভিতরে যখন ঢোকাই দিলেন, দেওয়ার পরে আমার ভাইরা বন্ধুরা রাইত হয়ে গেছেন। আমার ভাইরা বন্ধুরা, গভীর রাত্রিরে যখন হাফেজ সাহেব করলেন কি, সাথে রয়েছেন পবিত্র কোরআন শরীফ, হাফেজ কোরআন শরীফ খুলিয়া এবার উনি তেলাওয়াত করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। কোরআন তেলাওয়াত করতেছেন। এমন সময় সমুদ্র থেকে প্রতি বছর যে দৈত্য উঠে আসে, যে উঠে আসে, এবার যখন দৈত্য উঠে আসছে হাফেজ সাহেবকে ধরার জন্য, দূর থেকে শুনে হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করতেছেন, আর ওই দৈত্য জিন করলেন কি, কোরআন শরীফ যখন শব্দ শুনতে পাইলেন, ওখানে দূর জিন ওখান থেকে পালাই চলে গেল। বলেন সুবহানাল্লাহ। ভাই বন্ধুরা, জিন কাছে আসতে পারল না। হাফেজ কোরআন তেলাওয়াত করতে আছেন, কোরআন তেলাওয়াত করতে করতে যখন রাত যখন শেষ হয়ে গেছে, এমন সময় ওই সেনাবাহিনী চলে এসেছে, মনে হয় মেয়েটা মনে হয় মৃত্যুবরণ করেছে, প্রতি বছর তো মৃত্যুবরণ করে। ওই যিনি তাকে ধর্ষণ করে, তারপরে তাকে হত্যা করে, তারপরে তারা চলে যায়। মনে হয় এবার মনে হয় তাই হয়ে গেছে। যখন চলে এসেছেন সেনাবাহিনী, এসে দেখে আশ্চর্য ঘটনা, হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করতেছেন, আর ওই মেয়ে আর মেয়ে নেই, মেয়েটা যেন একজন পুরুষে পরিণত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বলছে কি ব্যাপার, রাত্রে আল্লাহ মেয়ে, সকাল হয়ে গেল পুরুষ, এর কারণ কি, এর ইতিহাস কি, এর কারণ কি? সমুদ্র সেনাবাহিনী তাতে গেল। এমন সময় হাফেজ সাহেব বলল, সেনাবাহিনী আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ কোরআন হাফেজ, আল্লাহ বলছেন যে ব্যক্তি তার সিনেমাতে কোরআন আছে আল্লাহ তাকে হেফাজত করে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুরা, আসলে অনেক লম্বা ইতিহাস বলার সময় নাই, আরে আপনার বলতে চাই, আসুন আমরা কোরআনের জন্য জীবন দেব, ইসলামের জন্য জীবন দেব। যদি ভাইরা আমার জীবন চলে যায়, আমরা কোরআনকে বুকে রাখতে চাই, এই দেশকে আমরা ইসলাম কায়েম করতে চাই। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা ভাইরা বন্ধুরা আসুন, আমি লাস্টে ছোট্ট একটা সঙ্গীত গেয়ে আমি বিদায় নিচ্ছি। আপনার বর্তমান শুনেছেন না, আপনার ওই আমাদের এই মুসলমান জাতি অনেক লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ যারা জীবন দিয়েছেন, আপনারা দেখছেন না ফিলিস্তিনি, ওর বিরুদ্ধে আমি একটা ছোট্ট সঙ্গীত লিখেছি, আমি গিয়ে আপনি বিদায় নিচ্ছি। এখন যারা যারা আপনার ইসলামকে যারা ভালোবাসে না, আজকে তাদের বিরুদ্ধে আমি সঙ্গীত লিখেছি, ওই ইসরায়েলের বিরুদ্ধে। জ্বালারে জ্বালা আগুন জ্বালা, ইসরায়েলের ঘাটিতে আগুন জ্বালা, জ্বালারে জ্বালা আগুন জ্বালা, ইসরায়েলের ঘাটিতে আগুন জ্বালা, জ্বালারে জ্বালা আগুন জ্বালা, ইসরায়েলের ঘাটিতে আগুন জ্বালা। নাস্তিকরা বেঈমানরা, নাস্তিকরা বেঈমানরা, ওদের ঘাটিতে বোমা ফেলা, জ্বালারে জ্বালা আগুন জ্বালা, ইসরায়েলের ঘাটিতে আগুন জ্বালা, জ্বালারে জ্বালা আগুন জ্বালা, ইসরায়েলের ঘাটিতে আগুন জ্বালা। এই পৃথিবীর মুসলিম যারা, এসো সবাই হুঙ্কার সাড়ি। এই পৃথিবীর মুসলিম যারা, এসো সবাই হুঙ্কার সাড়ি। নবীর দুশ্মন মুনাফেকরা, ওদেরকে ঘায়েল করি। মুসলমানের রক্ত নিয়ে, মুসলমানের রক্ত নিয়ে করছে ওরা হোলি খেলা, জ্বালারে জ্বালা আগুন জ্বালা, ইসরায়েলের ঘাঁটিতে আগুন জ্বালা। জ্বালা রে জ্বালা, আগুন জ্বালা, ইসরায়েলের ঘাঁটিতে আগুন জ্বালা। নাস্তিক ওরা বেঈমান ওরা, নাস্তিক ওরা বেঈমান ওরা, ওদের ঘাঁটিতে বোমা ফেলো। জ্বালা রে জ্বালা, আগুন জ্বালা, ইসরায়েলের ঘাঁটিতে আগুন জ্বালা। জ্বালা রে জ্বালা, আগুন জ্বালা, ইসরায়েলের ঘাঁটিতে আগুন জ্বালা। জ্বালা রে জ্বালা, আগুন জ্বালা, ইসরায়েলের ঘাঁটিতে আগুন জ্বালা। জ্বালা রে জ্বালা, আগুন জ্বালা, ইসরায়েলের ঘাঁটিতে আগুন জ্বালা।